প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন 1/7/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টা থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ 31/7/2025 বিকেল 5টা পর্যন্ত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কবে হবে এবং আবেদনের পরীক্ষাটা লিখিত হবে না এমসিকিউ হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো তাছাড়া জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখতে পাচ্ছেন এখানে যে জেলা প্রশাসকের কার্যালয়, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় 15 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকার অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সময় নিম্নে বর্ণিত শূন্য পদের বিপরীতে 2015 সালের জাতীয় বেতন স্কেল প্রদত্ত ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রবর্তিত চাকরির আবেদন ফর্মে dcdhaka.teletalk.com BD ওয়েবসাইটে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আর যারা যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন, আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চোখ রাখবেন প্রত্যেক দিনের জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, তাহলে আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 15টি, জাতীয় বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহারের word processing, data entry, typing ইত্যাদি। সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। স্পিড শিট প্রেজেন্টেশনের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে। বয়স সীমা 31/7/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থানীয় ঠিকানা উল্লেখ করতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত জেলা প্রশাসক উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী বিধিমালা 2020 ও 5 মে 2024 খ্রিস্টাব্দ তারিখের সংশোধনী অনুসরণ করা হবে। এখানে দেখতে পান সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আবেদন করার পর মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতিপত্র অবশ্যই প্রদর্শন করতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। এবং দেখতে পাচ্ছেন চাকরির আবেদন আগামী 1/7/2025 সকাল 10টা হইতে 31/7/2025 বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। সরাসরি ডাকযোগে ও প্রেরিত আবেদনপত্র সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র দরখাস্ত বাতিল মর্মে গণ্য হবে। লিখিত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্য নিম্নোক্ত কাগজপত্র মূল কপি প্রদর্শনপূর্বক এক সেট একটি করে গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ মূল সাময়িক সনদপত্র, ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে city corporation mayor, ward commissioner, councillor, পৌরসভার প্রশাসক এবং মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন আর কি যুক্ত করতে হবে। মৌখিক পরীক্ষার সময় আরও যে সকল কাগজপত্র। আর অনলাইন আবেদনপত্র দেখতে পাচ্ছেন dcdhaka.teletalk.com ওয়েবসাইটে আবেদন করতে হবে, অর্থাৎ 1/7/2025 খ্রিস্টাব্দ তারিখে 31/7/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদনের ক্ষেত্রে আজকে 72 ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে একটি ইউজার আইডি সম্বলিত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে 112 টাকা প্রদান করতে হবে। তো অবশ্যই 112 টাকা প্রদান করতে হবে। আর তৃতীয় লিঙ্গ ও ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 56 টাকা প্রদান করতে হবে, অর্থাৎ টেলিটক সার্ভিস চার্জ সহ। কীভাবে টাকা প্রদান করবেন সেই নির্দেশনা বলে এখানে দেওয়া রয়েছে। আর প্রবেশপত্র প্রাপ্তের বিষয়টি হচ্ছে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আবেদনপত্রে উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বার সচল রাখবেন, কারণ ওই মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা কবে হবে, কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ পরীক্ষা হবে, A to Z বিষয়। সেহেতু অবশ্যই SMS পড়া আর পড়বেন, অর্থাৎ নিয়মিত SMSগুলো দেখবেন আবেদন করার পর, তাহলে আপনি জানতে পারবেন পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যগুলো। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।